বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, চেম্বার শেষ, যাওয়ার পালা। কিছু কথা আপনাদের সাথে বলে চলে যাব। তো আজকে যেটা বলতে চাচ্ছি সেটা কিডনির উপরে। কিডনি কি? কিডনি হলো মানবদেহের একটি খুবই গুরুত্বপূর্ণ অর্গান। কিডনি কোথায় অবস্থিত? কিডনি দুটি, দুটি কিডনি ঠিক পিঠের পোস্টেরিয়র ওয়াল এর সংলগ্ন হয়ে তার সামনে অবস্থান করে। কিডনির উপরে শেষ থোরাসিক ও নিচে তৃতীয় লাম্বার ভার্টিব্রার সামনে অবস্থান করে। ডান দিকের কিডনি বাঁ দিকের কিডনি থেকে একটু নিচে অবস্থান করে, তার কারণ ডান কিডনির উপরে লিভার থাকে। প্রতিটি কিডনি লাম্বার 4 থেকে 5 ইঞ্চি এবং 1 থেকে 1.25 ইঞ্চি পুরু হয়। পূর্ণবয়স্ক লোকের কিডনির প্রতিটির ওজন 140 গ্রাম। কিডনির আকৃতি বরবটির ভেতরের দানার মতো দেখতে। এই হলো কিডনির অবস্থান। এখানে ডান দিকের কিডনি বাঁ দিকের কিডনিতে একটু নিচে অবস্থান করে, কারণ তার উপরে লিভার থাকে। এই আমি একটু দেখাই, একটু উঠিয়া দেখাই। এই যে দেখা যাচ্ছে কিডনি আপেলের মতো। এই কিডনি, এই কিডনি। আচ্ছা, এই ডান দিকের কিডনি বাঁ দিকের কিডনি থেকে একটু নিচে অবস্থান করছে, কারণ এই ডান দিকের কিডনির উপরে এই দেখতে লিভার দেখা যাচ্ছে। আচ্ছা, এই লিভারের উপরে আছে ফুসফুস, দুদিকে দুইটি ফুসফুস, ফুসফুসের নিচে আছে লিভার, লিভারের নিচে এই ডান কিডনি, এই বাম কিডনি। আচ্ছা, এই আমরা পেলাম কিডনির অবস্থান। আচ্ছা, এখন পরবর্তী আলোচনায় আমরা আসি।
কিডনি কি কাজ করে? কিডনির কাজ কি? যেসব জিনিস ছাঁকনির মাধ্যমে রক্ত থেকে বেরিয়ে আসে, কিডনির কাজ তাদের ছেঁকে বের করে দেওয়া। এক। দুই, দেহে ঔষধাদি বেশি জমলে তা কিডনি বের করে দেয়। তিন, দেহে টক্সিন জমলে তা কিডনি ছেঁকে বের করে দেয়। চার, দেহের প্রয়োজনীয় পদার্থ কিডনি রিঅ্যাবসর্ব করতে পারে। তারপরে ব্লাড প্লাজমা কনসেন্ট্রেশন ঠিকমতো বজায় থাকে। পাঁচ, কিডনি জলকে প্রয়োজন মতো রিঅ্যাবসর্ব করতে পারে, তার ফলে এটি দেহে ওয়াটার ব্যালেন্স রক্ষা করে। ছয়, কিডনি রক্তে পিএইচ অর্থাৎ হাইড্রোজেন আয়ন কনসেন্ট্রেশন ঠিকমতো রাখে। সাত, কিডনি দেহে ডিটক্সিফিকেশন এর কাজ করে থাকে। আট, কিডনি রেনিন সেক্রেট করে থাকে, এটি শিরা ও ধমনীর জালিকাগুলিকে সংকুচিত করে থাকে, তার ফলে ব্লাড প্রেশার ঠিক থাকে। নয়, কিডনির একটি হরমোন আছে, তার নাম বোনমেরো। এই বোনমেরোতে আরবিসি গঠনে সাহায্য করে। 10, কিডনি দেহে সুগার, ক্যালসিয়াম প্রভৃতি বিভিন্ন বস্তুর কনসেন্ট্রেশন ঠিক রাখে, তা বেশি হলে কিডনি তার সঙ্গে সঙ্গে বের করে দেয়। 11, কিডনি ব্লাড ভলিউমকে ঠিক রাখে। 12, কিডনি কতগুলি বস্তু তৈরি করে, যেমন hippuric acid, ammonia, benzoic acid, phosphate প্রভৃতি। এই পেলাম আমরা সংক্ষেপে কিডনির কাজ। এখন দেখি কিডনিতে কি কি রোগ হতে পারে। কিডনিতে অনেক ধরনের রোগ হয়, অনেক ধরনের রোগ কিডনিতে হয়, যে রোগগুলো নিয়ে, সবগুলো নিয়ে একদিনে আলোচনা করা সম্ভব নয়। তো এগুলো ধারাবাহিক আলোচনা চলবে ইনশাল্লাহ। তো আজকে যেটা আমরা জানি, কিডনিতে একটি গুরুত্বপূর্ণ রোগ যেটা হয়, কিডনির পাথর। মূত্রতন্ত্রে যত রোগ আছে, এর মধ্যে পাথরজনিত রোগ সবচেয়ে বেশি।
প্রতি 20 জনের মধ্যে একজন কিডনির পাথরে ভুগে। পাথর আকারে খুদে শস্যদানা থেকে শুরু করে টেনিস বল আকৃতি পর্যন্ত হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে চিকিৎসকদের কাছে যাওয়ার আগেই ছোট পাথরগুলো প্রস্রাবের সঙ্গে বের হয়ে যায়, কিন্তু যেগুলো উপসর্গ তৈরি করে তাদের চিকিৎসা নিতে হয়। বেশিরভাগ ক্ষেত্রে বড় রকমের কোনো শল্য চিকিৎসার প্রয়োজন হয় না, মেডিসিনের দ্বারাই সারে। কিডনির পাথর সাধারণত আকারে ছোট হয়ে থাকে। কিডনির ভিতর কঠিন পদার্থ, হার্ড ডিপোজিট জমা হয়ে কিডনি পাথর হয়। সাধারণত খনিজ ও অম্ল লবণ, অ্যাসিড সল্ট দিয়ে কিডনির পাথর তৈরি হয়। কিডনিতে বিভিন্ন কারণে পাথর হয়ে থাকে, তবে প্রস্রাব গাঢ় হলে তা খনিজগুলোকে দানা বাঁধতে সহায়তা করে এবং তা পাথরের রূপ নেয়। এই ফেললাম আমরা কিডনি পাথরের বর্ণনা। কি কারণে কিডনিতে পাথর হয়? প্রস্রাবে পানি, লবণ, খনিজ পদার্থের সঠিক ভারসাম্য বজায় না থাকলে কিডনিতে পাথর হতে পারে। বিভিন্ন কারণে আমাদের প্রস্রাবের উপাদানের এই ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে, যেমন প্রয়োজনের চেয়ে কম পরিমাণ পানি পান করা, মাত্রাতিরিক্ত আমিষ, প্রোটিন সমৃদ্ধ খাবার গ্রহণ করা, অতিরিক্ত খাবার লবণ, সোডিয়াম সল্ট গ্রহণ করা, অতিরিক্ত অক্সালেট সমৃদ্ধ খাবার গ্রহণ, যেমন চকলেট, শরীরের অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণ করতে না পারা, অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ বা বাতের ব্যথা চিকিৎসা, মূত্রাশয়ে প্রদাহের উপযুক্ত চিকিৎসা না করা। এই সমস্ত কারণে পাথর হতে পারে। পাথর হলে যে সমস্ত উপসর্গ দেখা দেয়, মূত্রনালীতে পাথর না যাওয়া পর্যন্ত কিডনিতে পাথর হওয়ার কোনো লক্ষণ বা উপসর্গ সাধারণত বোঝা যায় না অনেক সময়। তো কিডনিতে পাথর হলে সাধারণত যেসব লক্ষণ ও উপসর্গগুলো দেখা দেয়, তাহলে পিঠে দুই পাশে ও পাঁজরার নিচে ব্যথা হওয়া ও তলপেট ও কুচকিতে ব্যথা ছড়িয়ে পড়া, প্রস্রাব ত্যাগের সময় ব্যথা হওয়া, প্রস্রাবের রং গোলাপি, লাল অথবা বাদামি হওয়া, বারবার প্রস্রাবের বেগ হওয়া। যদি কোনো সংক্রমণ হয়ে থাকে তাহলে জ্বর বা কাঁপুনি হয়, বমি বমি ভাব হয়।
এই হলো পাথরের রোগ লক্ষণ সংক্ষিপ্তভাবে। এই পাথরকে প্রতিরোধ কিভাবে করা যায়? মূলত খাদ্যাভ্যাস পরিবর্তন এবং জীবনযাত্রার পরিবর্তন কিডনিতে পাথর হওয়া থেকে মুক্ত রাখতে পারে অনেকটা। পাথরের কেমিক্যাল অ্যানালাইসিস, রক্ত ও 24 ঘন্টার প্রস্রাব পরীক্ষা করে পাথর সৃষ্টিকারী বিভিন্ন উপাদান শনাক্ত করা অত্যন্ত জরুরি। নিচের উপায়গুলো অনুসরণ করা যায়। প্রচুর পরিমাণে পানি পান করা। এই যে পাথর প্রতিরোধের উপায়, প্রচুর পরিমাণে পানি পান করা। প্রতিদিন গড়ে 3-4 লিটার পানি পান করা উচিত। যারা বিভিন্ন কারখানায় কাজ করেন, সেখানে প্রচণ্ড ঘাম হয়, তাদের বেশি পানি পান করতে হবে। মনে রাখতে হবে, প্রস্রাবের রং যেন পানির মতো হয়। আগে বলা হতো ক্যালসিয়াম জাতীয় খাবার খেলে ক্যালসিয়াম পাথর বেশি হয়, কিন্তু সাম্প্রতিক গবেষণায় প্রমাণিত হয়েছে খাবারের সঙ্গে ক্যালসিয়াম খাদ্যনালীতে পাথর সৃষ্টিকারী অক্সালেটের সঙ্গে যুক্ত হয়ে পায়খানার সঙ্গে বের করে দেয়। কাজেই ক্যালসিয়ামযুক্ত খাবার যেমন দুধ ও দুগ্ধজাত খাবার খাওয়া যাবে। তবে যাদের একটি কিডনিতে একবার পাথর হয়েছে, তাদের অপ্রয়োজনীয় ক্যালসিয়াম ট্যাবলেট ও ভিটামিন ডি খাওয়া একেবারে অনুচিত। যাদের কিডনিতে একবার পাথর ধরা পড়েছে, তাদের ভিটামিন ডি জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে। মাংস, মাছ ও পোলট্রি জাতীয় খাবার কম খেতে হবে। খাবারের সঙ্গে অতিরিক্ত লবণ খাওয়া যাবে না। যাদের হাইপার প্যারাথাইরয়েড রোগ রয়েছে, তাদের দ্রুত পাথরের চিকিৎসা করতে হবে। ল্যাবরেটরিক্যাল পরীক্ষা। প্রথমত রোগের ইতিহাস জানতে হবে। আগে কখনো কিডনি বা মূত্রতন্ত্রের পাথর ধরা পড়েছিল কি না, বর্তমানে ব্যথা থাকলে এর প্রকৃতি ইত্যাদি জানতে হবে। দ্বিতীয়ত, কিছু পরীক্ষা করে দেখা প্রয়োজন। এর মধ্যে রয়েছে এক্স-রে ও আল্ট্রাসাউন্ড। অনেক অনেক ক্ষেত্রে কিডনির পাথর নীরব থাকে। উপসর্গবিহীন অবস্থায় পাথর নির্ণয় করতে হলে আলট্রাসোনোগ্রাম অত্যন্ত জরুরি। তৃতীয়ত, প্রস্রাব ও রক্ত পরীক্ষা করে কিডনির কার্যকারিতা সম্পর্কে জানা দরকার। প্রয়োজন বোধে সঠিক চিকিৎসার জন্য পাথর কোথায় অবস্থান করছে তা সঠিকভাবে নির্ণয় করার জন্য আইভিইউ, এক্স-রে ও হেলিকেট সিটি স্ক্যান করা যেতে পারে। চতুর্থ, 24 ঘন্টার প্রস্রাবে ক্যালসিয়াম, ইউরিক অ্যাসিড ইত্যাদির পরিমাণ দেখা হয়। এই পরীক্ষা মূলত পাথর প্রতিরোধের জন্য দরকারি। এই পাথরের বিভিন্ন সাইট নিয়ে আলোচনা করলাম। এখন চিকিৎসার পালা, দেখা যাক পাথরের কি চিকিৎসা হয়। তো চিকিৎসা অ্যালোপ্যাথিতে অনেক আধুনিক চিকিৎসা বাহির হয়েছে, সেগুলা নিয়ে আমি আলোচনায় যাব না, যেহেতু আমি হোমিওপ্যাথিক ডাক্তার। অ্যালোপ্যাথিক আমি জানি কতটুকু, আর সংক্ষিপ্ত যেগুলা জানি সেগুলা নিয়ে আলোচনায় যাব না, সেটা অ্যালোপ্যাথিক ডাক্তার সাহেবদের হাতেই ছেড়ে দিব। আমি আমার হোমিওপ্যাথিক নিয়ে দেখা যাক কতটুকু আলোচনা করতে পারি। তো হোমিওপ্যাথিকে পাথরের বা কিডনির বিভিন্ন রোগের অনেক চিকিৎসা আছে, যেগুলা নিয়ে একদিনে সব আলোচনা করা সম্ভব নয়, দেখি কতটুকু বলতে পারি। তো এখানে কিডনি পাথরের যে মেডিসিনগুলো আছে, এগুলো হলো বারবেরিস, মার্কসল, জিঙ্কাম, আচ্ছা, এরপরে ক্যান্থারিস, নাক্সবম, সারসাপেরিলা, লাইকোপোডিয়াম, ক্যালকেরিয়া কার্ব। আচ্ছা, এই হলো পাথরের গুরুত্বপূর্ণ মেডিসিন। এছাড়া আরও অনেক মেডিসিন আছে, কিন্তু এই মেডিসিনগুলাই বেশি গুরুত্বপূর্ণ। এছাড়া চায়নাও মাঝে মাঝে লাগে। এই হলো হোমিওপ্যাথিতে পাথরের চিকিৎসা। এখন এই মেডিসিনগুলা পাথরি রোগে কিভাবে দিবেন? হোমিওপ্যাথি লক্ষণ ভিত্তিক চিকিৎসা, তার লক্ষণ মিলাইয়া চিকিৎসা করতে হবে।
তো লক্ষণ ভিত্তিক পাথরের মেডিসিন দিতে হবে। পাথরের মেডিসিন দেওয়ার আগে একটু ভাববেন পাথরটা কোন সাইজের আছে। এই যদি 5 মিলি, 5 মিলি বা তার চেয়ে কম হয়, তাহলে পাথরটা খুব সহজে বেরিয়ে আসবে। যদি 10 মিলি বা তার চেয়ে বেশি হয়, তাহলে অনেক রিস্ক আছে। আপনি একটু চেষ্টা করতে পারেন, পাথরটা যদি বাইর হয় আলহামদুলিল্লাহ ভালোই, যদি বাইর না হয় তাহলে সার্জারির ব্যবস্থা করতে হবে। তো চেষ্টা করতে করতে কোনো দোষ নাই, সার্জারি একটি বড় বিষয়, এর আগে একটু চেষ্টা করা যায়। তো চেষ্টা করতে গেলে অনেক ক্ষেত্রেই হোমিওপ্যাথি পাথর চিকিৎসায় সফল হয়েছে, যেটা আপনারা সবাই জানেন, সেটার অনেক ইতিহাস আছে। তো আমরা পাথরের চিকিৎসা করতে গেলে যেসব মেডিসিন আগে উল্লেখ করেছি, এইগুলোর মাঝে লক্ষণ ভিত্তিক একটি মেডিসিন প্রয়োগ করতে হবে। তো দুই একটা মেডিসিনের লক্ষণ বলে দেব, বাকিগুলা মেটেরিয়া মেডিকা থেকে সংগ্রহ করতে হবে। মনে করেন বারবেরিস, কোমরে অসহ্য ব্যথা, হাঁটাচলা করা যায় না, চাপ দেওয়া যায় না, ব্যথা শরীরের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে, যার সাথে ঘন ঘন প্রস্রাব, জ্বালা যন্ত্রণা। এই লক্ষণ থাকলে পাথরে বারবেরিস ব্যবহার করা যায়। আচ্ছা, পাথরের আর একটা মেডিসিন সারসাপেরিলা, প্রস্রাবে খুবই যন্ত্রণা, প্রস্রাব শেষ হওয়ার পরে যন্ত্রণাটা বেশি হয়, এটা সারসাপেরিলা। লাইকোপোডিয়াম, পাথরের সাথে যদি দেখা যায় ঘন ঘন প্রস্রাব, প্রস্রাব ক্লিয়ার হচ্ছে না, যন্ত্রণাটা বিকালে বেশি হচ্ছে, রোগী মিষ্টি প্রিয়, তাহলে লাইকোপোডিয়াম ব্যবহার করা যায়। মেডোরিনাম, তুজা, যদি এগুলার লক্ষণ আসে এগুলাই ব্যবহার করা যায়। পালসেটিলাও ব্যবহার করা যায়, পাথরের ক্ষেত্রে সুন্দর কাজ করে। পালসেটিলার ব্যথা বেদনা অনেক বেশি থাকে, রুগী ব্যথা বেদনা সহ্য করতে পারে না, ব্যথা বেদনার জন্য রুগী কাঁদিতে থাকে। এবং পালসেটিলা রুগী খুবই নম্রভদ্র, শান্ত স্বভাবের, গরম সহ্য করতে পারে না। এই কনস্টিটিউশনে রুগী যদি হয়, পিপাসা কম হয়, তাহলে পালসেটিলা সুন্দর কাজ করে পাথরে।
এই মোটামুটি পাথরের চিকিৎসার কয়েকটা মেডিসিন বলে দিলাম। আর একটা মেডিসিন আছে তুজা। তুজা রুগী ঘন ঘন প্রস্রাব হয়, রোগীর বংশগত সাইকোটিকের ইতিহাস পাওয়া যায়, রোগী সন্দেহপ্রবণ, ঘুমালে স্বপ্ন বেশি দেখে। এইরকম সিমটম পেলে পাথরে তুজাও ব্যবহার করা যায়। এছাড়া আরও এই মেটেরিয়া মেডিকায় অনেকগুলা মেডিসিন আছে, আপনি যে সোজা কথা যার লক্ষণ পাবেন সেটি ব্যবহার করতে হবে। হোমিওপ্যাথির একটি লক্ষণ ভিত্তিক চিকিৎসা, লক্ষণের বাইরে আন্দু সান্দু এই বারবেরিস মাদার আর সারসাপেরিলা মাদার আর এই সেই বক্কর চক্কর করলে কখনো পাথর যাবে না। সম্পূর্ণ লক্ষণ ভিত্তিক মেডিসিন দিয়ে এই চেষ্টা চালিয়ে যেতে হবে। তো আশা করা যায় আপনি অনেকটা সফল হতে পারবেন। তো এই পর্যন্ত আজকের মতো রইল। কিডনির উপরে আমি সংক্ষিপ্ত যা আলোচনা করলাম, আলোচনাটা সবার কাজে লাগুক এই প্রত্যাশা করি। এবং আগামী যে বিষয়গুলি রয়েছে কিডনির আরও বিভিন্ন রোগ নিয়ে আগামী বক্তব্যে আবার আলোচনা করব। অনেক রাত হয়েছে, সুতরাং আজকে আলোচনাটা এখানে স্টপ রাখলাম। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।